রাজা প্রজা কবিতাটি লিখেছেন কাজী নজরুল ইসলাম সাম্যের গান গাই যেখানে আসিয়া সমবেদনায় সকলে হয়েছি ভাই এ প্রশ্ন অতি সোজা একে ধরনের সন্তান কেন কেউ রাজা কেউ প্রজা অদ্ভুত দর্শন এই সোজা কথা বলি যদি ভাই হবে তা ছিডিশন প্রজা হয় শুধু রাজ বিদ্রোহী কিন্তু কাহারে কহি অন্যায় করে কেন হয় না কু রাজাও প্রজাদ্রোহী প্রজারা সিজন করেছে রাজায় রাজা তো সিজেনি প্রজা কৃতজ্ঞ রাজা তাই কি প্রজায় ধরে করে দিল খোঁজা বন্ধু হাসিছ চুটে আপনার ঘরে হয়ে আছি সব গোলাম নফর মুটে আপনারে পুরুষত্ব অন্য সপিয়া কি আগলাতে রাজা রাজ্য হেরেম হয়েছি খোঁজা গোলাম এ ব্যথা কাহারে কই যারে ঘর তারে ঘরে নয় আরে নেফু মারে এসে দই যাদের লইয়া রাজ্য রাজ্যে নাই তাহাদেরই দাবি রাজা দেবতার অনন্ত ভোগ আমরা খেতেছি খাবি এ নিয়ে নালিশ কার কাছে করি জয় রাজা জি কি জয় আমাদের হয় সুবিচার নাই রাজারই বিচারালয় গুরু গুরু বাজে যুদ্ধ ডঙ্কা দলে দলে ছুটে ছেলে হেসে বুক চিরে কলসি কলসি তাজা খুন দিল ঢেলে কলিজা ছিদ্রে দীর্ঘশ্বাস ফুদিয়া ফুঁদিয়া বাজায় শাক ঘরে ঘরে উঠে কন্দন উলু চালে চালে উড়ে কাক প্রস্তুত হলো পথ বাজা শাখ বাজা ওই দেখা যায় জয়লক্ষ্মীর রথ মাগু কাঁত তোরা আদরি বোনেরা ধুলাই লুটাইয়ে পড় শিথায় সিঁদুর নাই দিলি বধূ চল থেমে গেছে ঝড় ফেরেনি ছেলেরা ফেরেনি ভাইয়েরা ফেরেনি কোপতি ওরে দুঃখ কী ওরা স্থান পেয়েছে যে জয় লক্ষ্মীর করে আজিকে রাজ্যময় সুখের তুফান ছাপাইয়া উঠে জয় রাজাজি কি জয় বাজারে ডঙ্কা বাজা এতদিন পরে কেল্লা ছাড়িয়া বাহিরে হয়েছে রাজা নিহত আহত বীরেরে মাড়াইয়ে চলেছে রাজার রথ যুদ্ধ ফেরত খুঞ্জ পঙ্গ পালা পালা ছাড় পথ বন্ধু এমনই হয় জনগণ হলো যুদ্ধে বিজয়ী রাজার গাহিল জয় প্রজারা যোগায় খোরাক পোশাক কি বিচার বলি হারি প্রজার কর্মচারী নন তারা রাজার কর্মচারী মোদেরই বেতন ভোগী চাকরেরে সালাম করিব মোরা ওরে পাবলিক সার্ভেন্টদের আয় দেখে যাবি তোরা কালের চরকা ঘোর দেড় শত কোটি মানুষের ঘাড়ে চড়ে দেড় শত চোর এ আশা মোদের দুরাশাও নয় সেদিন সুদূরও নয় সমবেত কণ্ঠে যেদিন শুনিব প্রজার জয় সম্মানিত ভিউয়ার্স আপনাদের সবাইকে ধন্যবাদ ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন আসসালামু আলাইকুম